স্বাগতম। আমি ঠিক প্রতিদিনের ন্যায় আজকেও লাইভে যুক্ত হয়ে গেলাম। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক বিমানবন্দর এরিয়ার যে সৌন্দর্যটা, ঠিক সেটাই শেয়ার করার চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন, আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমানের আমি লাইভে যুক্ত আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে, সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক এখানকার যে সৌন্দর্যটা সেটাই শেয়ার করার চেষ্টা করছি। তো আশা করবো আপনারা যারা লাইভে যুক্ত আছেন কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, জায়গাটি কেমন লাগছে আশা করি সেটাও কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, সময় চোখের পক্ষ থেকে আমি চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদের মাঝে লাইভে যুক্ত হওয়ার জন্য। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক বিমানবন্দরের বিকেলের সৌন্দর্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে এসেছেন প্রবাসে যাওয়ার জন্য। আর আপনারা যারা লাইভটি দেখছেন আশা করব কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন।
প্রিয় দর্শক, আমি সময় চোখের পক্ষ থেকে চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদের মাঝে লাইভে যুক্ত হওয়ার জন্য। ঠিক তারই ধারাবাহিকতায় কিন্তু আমি আজকে লাইভে যুক্ত হয়েছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকা বিমানবন্দরের বর্তমান পরিস্থিতি এবং সৌন্দর্য। এস কে রাকিব লিখেছেন হাই, কি খবর? আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন? আশা করি কমেন্টে জানাবেন এবং কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই এসেছেন প্রবাস যাওয়ার জন্য, অনেকেই আবার প্রবাস থেকে এসে বসে আছেন, অনেকেই নিতে এসেছেন। এস কে রাকিব লিখেছেন ভালো, অসংখ্য ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আমি চেষ্টা করি আমি প্রতিনিয়তই আপনাদেরকে ঠিক ঢাকার যে কোনো প্রান্ত থেকে লাইভে যুক্ত হয়ে শেয়ার করে দেখানোর জন্য। ঠিক তেমনটি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি। তোমার বাসা কোথায়? ও, আমার বাসা যমুনা ফিউচার পার্ক, ঠিক যমুনা ফিউচার পার্কের অপোজিটে আমার বাসা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এই মুহূর্তে অনেকেই কিন্তু এসেছেন এখানে ঘুরতে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
মনোজ ভট্টাচার্য লিখেছেন হাই হ্যালো, আপনি কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। আমি ঠিক লাইভে আছি বাংলাদেশ ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক এখানকার বর্তমান পরিবেশ এবং এখানকার সৌন্দর্য পুরোটাই দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করবো কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন।
প্রিয় দর্শক, বাংলাদেশের সবথেকে বড় যে বিমানবন্দরটি ঠিক হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এখানকার যে সৌন্দর্য আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, যদি আপনাদেরকে একটু ভালো লাগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন, কেননা আপনাদের লাইক কমেন্ট আমার কাছে অনুপ্রেরণা স্বরূপ। ঠিক আপনারা লাইক কমেন্ট করেন বিধায় কিন্তু আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের মাঝে লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন এবং আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন। আমার এখানে অনেকেই আছে প্রবাস থেকে লাইভটি দেখছে, অনেকে আছে বাংলাদেশ থেকে দেখছে, অনেকেই আছে ইন্ডিয়া থেকে দেখছেন। আশা করি আপনারা যারা লাইভটি দেখছেন কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, আর জায়গাটি কেমন লাগছে আশা করি সেটাও জানাবেন। প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
প্রিয় দর্শক, আপনারা কে কে এসেছেন এই বিমানবন্দরে আশা করি কমেন্টে জানাবেন। আমি দেখতে পাচ্ছি আমার লাইভে প্রায় 141 জন মতন কিন্তু অলরেডি লাইভে যুক্ত আছেন। প্রিয় দর্শক, জায়গাটি কেমন লাগছে আশা করি কমেন্টে জানাবেন।
ভালো জায়গার নাম কি? আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আপনারা দেখতে পাচ্ছেন সে আন্তর্জাতিক বিমানবন্দরের 2 নম্বর টার্মিনাল থেকে কিন্তু আমি সামনে 2 নম্বর টার্মিনালের সামনে থেকে আমি কিন্তু লাইভে যুক্ত আছি। আপনাকে দেখানোর চেষ্টা করছি ঠিক এখানকার যে বিকেলের যে সৌন্দর্য আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক ভিতরের যে বিমানবন্দরের ভিতরে যে সৌন্দর্যতা সেটাই সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি সময় চোখের পক্ষ থেকে প্রতিনিয়তই চেষ্টা করি আপনার মাঝে লাইভে যুক্ত হওয়ার জন্য, ঠিকই তার ধারাবাহিকতায় কিন্তু আজকেও লাইভে যুক্ত আছি। আপনাকে দেখানোর চেষ্টা করছি ঠিক এখানকার যে সৌন্দর্য। তামান্না লিখেছেন হাই হ্যালো, আপনি কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন, এবং কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। তামান্না লিখেছেন যে আমি কলকাতা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। আমি ঠিক আজকে লাইভে যুক্ত আছি ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে, আপনাকে দেখানোর চেষ্টা করছি ঠিক বিমানবন্দরের যে সৌন্দর্য আমি সেটাই শেয়ার করার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক বিমানবন্দরের এরিয়ার ভিতরের যে সৌন্দর্য সেটাই দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই বিমানবন্দরে এসেছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কে এসেছেন এবং জায়গাটি কেমন লাগছে সেটাও জানাবেন। আমি চেষ্টা করি আপনাদের মাঝে ঢাকার যে কোনো প্রান্ত থেকে প্রতিনিয়তই লাইভে যুক্ত হয়ে সরাসরি দেখানোর জন্য। ঠিক তারই ধারাবাহিকতায় আজকেও কিন্তু লাইভে যুক্ত আছি।
তামান্না লিখেছেন লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা লাইক কমেন্ট করেন আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আপনাদের লাইক কমেন্টটি আমার কাছে অনুপ্রেরণা। ঠিক এই অনুপ্রেরণার জন্যই কিন্তু প্রতিনিয়ত কর্মব্যস্ততার মধ্যেও চেষ্টা করি আপনাদের মাঝে লাইভে যুক্ত হওয়ার জন্য এবং বিভিন্ন স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য। তো প্রিয় দর্শক, আমি ঠিক বিমানবন্দরের যে ভিতরের চিত্র সেটা দেখানোর চেষ্টা করলাম। তো ঠিক আমি এখন বাইরের চিত্র দেখাবো, আশা করি সাথেই থাকবেন। তামান্না লিখেছেন খুব সুন্দর জায়গা এটা। হ্যাঁ, অবশ্যই অনেক সুন্দর একটি জায়গা। ঠিক এই জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি লাইভে যুক্ত হয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আশা করবো আপনারা যারা লাইভটি দেখছেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
ঠিক বাহির হওয়ার জন্য এবং প্রবেশের জন্য এই গেটটি। এটা কলেজ না, এটা কলেজ না, এটা হচ্ছে যে বিমানবন্দর। এটা হচ্ছে যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক বিমানবন্দরের যে সৌন্দর্য, আমি সেটাই শেয়ার করার চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো লাইভটি এখানেই শেষ করব। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।